ব্রাক্টগুলোর মধ্যে দেখুন শুরুতে একটি কালার আসছে, তারপরে যখন ব্রাক্টটি পুরানো হয়ে যাচ্ছে তখন এই রকমভাবে পিঙ্কের টোনটি বাড়তে থাকছে। এই যে প্রথম ফোটা ব্রাক্টগুলোর রং দেখুন, পিঙ্কের টোন অনেক কম, ধীরে ধীরে অনেক দিন থাকার ফলে পিঙ্কের টোনটি বাড়তে থাকবে, বাড়তে বাড়তে পিঙ্কের টোন অনেক বেড়ে গিয়ে তারপরে ঝরে পড়বে। আর ভিতরের ফুলটিকেও খুব কাছ থেকে দেখুন। দেখুন বন্ধুরা, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে গাছটিকে দেখাচ্ছি, কি অপূর্ব ব্রাক্টের কালার, যত দেখা যায় মনে হয় যেন আরেকটু দেখি। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। বাগানে অনেক অনেক বুগেনভিলিয়া গাছে ফুল এসেছে। আপনারা প্রায়ই বলেন যে এত রকম বুগেনভিলিয়ার মধ্যে এক একটি ভ্যারাইটিকে আলাদা করে দেখান। চলুন আজকে একটি নির্দিষ্ট ভ্যারাইটির গাছকে আলাদা করে দেখতে থাকি। তার আগে চলুন যে সমস্ত গাছগুলোতে ফুল এসছে একবার চোখ বুলিয়ে নিই। এখানেও দেখুন অনেকগুলো গাছে ফুল এসেছে। আমরা বার করে নেব আজকে থাই ডেলাইটকে বা ইম্পেরিয়াল ডেলাইটকে। চলুন ইম্পেরিয়াল ডেলাইটের ফুলটিকে কাছ থেকে দেখি। এখানেই ফুটে আছে ইম্পেরিয়াল ডেলাইট। চলুন আমরা ইম্পেরিয়াল ডেলাইটের কাছে গিয়ে পৌঁছাই, তারপরে গাছটিকে আলাদা করে তুলে নিয়ে আপনাদের দেখাতে থাকি। দেখুন কি অপূর্বভাবে ফুটে আছে ইম্পেরিয়াল ডেলাইট। এবারে বন্ধুরা গাছটিকে একেবারেই আলাদা করে বার করে নিয়ে আসলাম, যাতে আপনারা গাছটির সম্পূর্ণ শোভাটিকে খুব ভালোভাবে উপভোগ করতে পারেন। আশা করি এর ব্রাক্টের কালার এবং এর যে হালকা একটা মিষ্টি পিঙ্ক হোয়াইটের টোন আপনাদের অনেক অনেক ভালো লাগা তৈরি করবে। যারা বুগেনভিলিয়া নিয়ে চর্চা করেন তারা তো এ সমস্ত গাছকে খুব ভালোভাবে জানেন, চেনেন। এবারে বন্ধুরা আমরা গাছটিকে আলাদা করে বার করে এনেছি। এবারে আপনারা দেখুন একেবারে কাছ থেকে এর অসাধারণ রং। যারা বুগেনভিলিয়া অনেক দিন ধরে করছেন তারা তো এই গাছটিকে খুব ভালোভাবে চেনেন, জানেন এবং বেশিরভাগ ভালো বুগেনভিলিয়া করিয়ের বাড়িতে এই থাই ডেলাইট বা ইম্পেরিয়াল থাই ডেলাইট বা থাই ইম্পেরিয়াল ডেলাইট এই গাছটি রয়েছে। কেন রয়েছে? কারণ এই হালকা মিষ্টি রঙের গোলাপি এবং সাদার টোনটি ব্রাক্টগুলোকে এত মোহময়ী করে রেখেছে যে যে কোনো মানুষের একে পছন্দ হতে বাধ্য। থাই ইম্পেরিয়াল ডেলাইট গাছটির অসাধারণ সৌন্দর্য হলো এইরকম খুব বুশি গাছ তৈরি করা যায়। আপনারা গাছটির গঠন দেখেই বুঝতে পারছেন এবং যারা এই গাছটিকে খুব সুন্দরভাবে তৈরি করতে পারেন, অর্থাৎ একটু পুরনো গাছ প্রচুর পরিমাণে কাটাই ছাঁটাই করে সুন্দরভাবে বুশ তৈরি করলে তখন শুধু ফুলের বন্যায় গাছটি ভেসে যেতে থাকে। আর এই রকম অসাধারণ মিষ্টি রঙের ব্রাক্ট নিয়ে যদি একটা আমব্রেলা বা ছাতার মতন ফুলের ঝাঁক তৈরি হয় তখন কীরকম শোভা তৈরি হয়। আমরা যে অনেক অনেক বুগেনভিলিয়া করিয়ের, বিশেষ করে বিখ্যাত বুগেনভিলিয়া করিয়ের গাছগুলো যখন দেখিয়েছি আপনারা মুগ্ধ হয়ে গেছেন। ঠিক সেই রকম তৈরি করা যায় এই গাছটিকে। অর্থাৎ কিছু গাছকে খুব সহজে অসাধারণ সৌন্দর্যে মণ্ডিত করা যায়, আবার কিছু গাছকে অনেক কষ্টে ওকে বেঁধে রাখতে হয়, যেগুলো খুব লতানে ভ্যারাইটি, অনেক বড় জায়গার জন্য ওর ভিতরে বৈশিষ্ট্য রয়েছে, সেগুলোকে টবের মধ্যে করতে গেলে আপনাকে অনেক বেশি কাটাই ছাঁটাই করে ধরে রাখতে হয়। কিন্তু এই ভ্যারাইটির বুগেনভিলিয়াটি নিজে থেকেই বুশ তৈরি করে, ঠিক পটে করার জন্য আদর্শ একটি বুগেনভিলিয়া। আপনারা প্রায়ই আমাদের কমেন্ট করেন টবের মধ্যে ভালো বুগেনভিলিয়া করব, এরকম কিছু বুগেনভিলিয়া আপনি বলুন। এই যে গাছটি আপনাদের দেখাচ্ছি, টবের মধ্যে ছাদ বাগানের জন্য বা যে কোনো জায়গায় পট কালচারে বুগেনভিলিয়া করার জন্য আপনারা এই তুলনামূলকভাবে পুরানো ভ্যারাইটিটিকে বেছে নিতে পারেন। এই গাছটি বর্তমানে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে এবং যথেষ্ট সস্তায় আপনি গাছটিকে সংগ্রহ করতে পারবেন, কারণ এটি এখন খুব সহজলভ্য হয়ে গেছে, প্রচুর পরিমাণে প্রোডাকশান হয়েছে, বিভিন্ন নার্সারিতে খুব সহজেই এই গাছটিকে সংগ্রহ করা যায়। এই জন্য যখন এই গাছটি প্রথম এসছিল তখন একটা উন্মাদনা ছিল, অনেক দাম ছিল। ধীরে ধীরে প্রচুর পরিমাণে প্রোডাকশান হওয়ার ফলে বর্তমানে একেবারেই অল্প দামে এই গাছটিকে সংগ্রহ করা যাচ্ছে। এই ধরনের গাছগুলি আপনারা অল্প বাজেটের মধ্যে সংগ্রহ করে নিয়ে বাড়িতে রাখতে পারেন, কারণ যখন প্রথম গাছটি আসে তখন একটা অতিরিক্ত দাম তৈরি হয়, কারণ প্রচুর চাহিদা তৈরি হয়, তার সঙ্গে সঙ্গে সেই চাহিদার যোগান দেওয়ার মতন গাছ থাকে না, তার ফলে মূল্য বৃদ্ধি হয়। তারপরে একটা সময় পরে সেই গাছটি খুব সাধারণ দামে নেমে আসে। এই জন্য আমরা বলি, যদি একটু সস্তায় গাছ কিনতে চান কিছুদিন আপনি অপেক্ষা করুন। আর এই গাছটি আমাদের কিন্তু খোলা আকাশের নিচে থাকে সারা বছর। আমি দেখেছি গাছটি খোলা আকাশের নিচে কিন্তু খুব ভালোভাবে সারভাইভ করে যায়। অর্থাৎ কিছু গাছকে আমরা দেখতে পাচ্ছি যেগুলো বিদেশ থেকে আগত গাছ, সেই গাছগুলো টানা বর্ষাতে বা নিম্নচাপের বৃষ্টিতে সারভাইভ করতে পারছে না। টানা নিম্নচাপের বৃষ্টি শুরু হলে গাছগুলোকে অবশ্যই একটি শেডের মধ্যে নিয়ে যেতে হয়। কিন্তু আমার অভিজ্ঞতায় দেখেছি এই গাছগুলো থাই ইম্পেরিয়াল ডিলাইটের অনেকগুলো গাছ আমি বড় টবে লাগিয়ে রেখেছি, একটিও কিন্তু বর্ষার জলে মরেনি। এই বর্ষার জলে না মরার অন্যতম কারণ হলো খুব ভালো ড্রেনেজ সিস্টেম। আর ফুল এসে গেছে, মাটি সবসময় ভেজা রাখতে হবে, এরকম ময়েস্ট করে রাখবেন। এখন যা রৌদ্রের তাপ আমরা দেখতে পাচ্ছি, খুব দ্রুত সকালবেলা জল দিলে বিকালবেলার মধ্যে গাছের পুরো মাটি খটখটে শুকিয়ে যাচ্ছে, গাছ হয়ে যাচ্ছে একেবারে জলহীন। অর্থাৎ প্রচুর পরিমাণে সকালের দিকে জল দেবেন। বুগেনভিলিয়াতে তো আমরা জানি যে বিকালবেলায় না জল দিয়ে সকালবেলায় জল দেওয়া অবশ্যই ভালো, কারণ বুগেনভিলিয়ার যে মূল শর্ত যে ওর জলের যেন আধিক্য না হয়। জল আপনি এরকমভাবেই দেবেন যেন পটটি থেকে জল সম্পূর্ণরূপে বেরিয়ে যায়। বুগেনভিলিয়ার যে মাটি তৈরি বিভিন্ন রকম ফর্মুলা আপনারা খেয়াল করবেন, সব জায়গাতেই সেখানে এমনভাবে মাটিটি তৈরি করা হয় যাতে মাটির মধ্যে জল না দাঁড়ায়। এই জল দাঁড়াবে না এই শর্তটি যদি আপনি পালন করেন তাহলে অনেক কম সার দিয়েও কিন্তু আপনি বুগেনভিলিয়াতে অসাধারণ ফুল পাবেন। চলুন আমরা এই গাছটিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে থাকি। দেখুন বন্ধুরা, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে গাছটিকে দেখাচ্ছি, কি অপূর্ব ব্রাক্টের কালার। যত দেখা যায় মনে হয় যেন আরেকটু দেখি। খুব সুন্দর একটি বুগেনভিলিয়া এবং কীরকম সুন্দরভাবে কাণ্ডগুলো বেরিয়েছে, যেন নৃত্যের ভঙ্গিমা। একটা বড় বৃক্ষের রূপ এই গাছটির মধ্যে ধরা পড়ছে, যেন একটা বনসাই শেপ তৈরি হয়েছে। আপনারা এই ডাল ছাঁটাইয়ের যে প্রক্রিয়াগুলো করেন সবসময় এই রকমভাবে ডাল ছাঁটাই করবেন যেন প্রত্যেকটি ডালে সূর্যালোক এসে পৌঁছায়। আর বুগেনভিলিয়ার যেটি মূল কথা, পুরো সারাদিন যতটা বেশি সম্ভব একে সূর্যালোকে রাখবেন ততই ভালো ফুল পাবেন। পূর্ণ সূর্যালোকের গাছ, যাদের বাড়িতে একেবারেই কম আলো পড়ে তারা বুগেনভিলিয়াকে ত্যাগ করে অন্য কোনো গাছকে লাগানোর ইচ্ছা যদি প্রকাশ করেন সেটিই মঙ্গল, কারণ যে গাছের যা চাহিদা সেটিকে পূর্ণ করে দিলেই অসাধারণভাবে ও ফুল দিতে থাকবে। শেষবারের মতো বন্ধুরা আপনারা আরেকবার দেখে নিন, কারণ যারা বুগেনভিলিয়া ভালোবাসেন তারা চান যে অনেক অনেক কথা বুগেনভিলিয়া নিয়ে বলতে এবং শুনতে। তবুও একটি গাছ নিয়ে আমরা আর ভিডিও দীর্ঘায়িত করছি না। ব্রাক্টগুলোর মধ্যে দেখুন শুরুতে একটি কালার আসছে, তারপরে যখন ব্রাক্টটি পুরানো হয়ে যাচ্ছে তখন এই রকমভাবে পিঙ্কের টোনটি বাড়তে থাকছে। এই যে প্রথম ফোটা ব্রাক্টগুলোর রং দেখুন, পিঙ্কের টোন অনেক কম, ধীরে ধীরে অনেক দিন থাকার ফলে পিঙ্কের টোনটি বাড়তে থাকবে, বাড়তে বাড়তে পিঙ্কের টোন অনেক বেড়ে গিয়ে তারপরে ঝরে পড়বে। আর ভিতরের ফুলটিকেও খুব কাছ থেকে দেখুন, এই ভিতরের ফুলটি অনেক মূল্যবান। যারা বুগেনভিলিয়ার বীজ তৈরি করেন বা নতুন প্রজাতি তৈরি করার চেষ্টা করেন তারা এই ভিতরের ফুলটিকে নিয়ে কাজ করেন। আমরা ভিতরের ফুলটির দিকে খুব কম নজর দিই, আমাদের নজর হলো এই পুষ্পমঞ্জরি বা ব্রাক্টের দিকে, কারণ ভিতরের ফুলটি আকাশের তারার মতো ক্ষুদ্রাকার, যদিও তারও অসাধারণ সৌন্দর্য রয়েছে যদি খুব ভালোভাবে আপনি খেয়াল করেন। আর এই থাইডেলাইটের পাতাটিকেও আপনি ভালোভাবে চিনে নিন। যদি এরকমভাবে পাতা চেনার অভিজ্ঞতা আপনি তৈরি করতে পারেন তাহলে কোনো জায়গাতে পাতা দেখেও আপনি গাছটিকে আইডেন্টিফাই করতে পারেন। পাতাটিকে খুব কাছ থেকে দেখুন, প্রচুর বড় বড় পাতা হয় না, নিজে থেকেই স্লোলি গাছটি বুস্ট তৈরি হয়। কখনো কখনো হালকা একটু ছেঁটে দেয়া, বিশেষ করে ফুল হয়ে যাওয়ার পরে অবশ্যই ছাঁটবেন। অনেকেই দেখেছি ফুল হয়ে যাওয়ার পরে গাছটিকে সময় মতন ছেঁটে দেন না, তার ফলে পরবর্তীকালে যে ফুল আসার দেরি হয়ে যায়। এই সমস্ত গাছগুলো তো প্রচুর ফুল আনতে পারে, সেই জন্য অবশ্যই একে ফুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পুরো মাথার অংশগুলোকে হালকা করে ছেঁটে দেবেন, যাতে আবার নতুন ডাল আসে। আর নতুন ডাল যখনই আসবে তখনই এই প্রচুর ফুল আনার ক্ষমতা সম্পন্ন গাছটি আবার ফুল এনে গাছটিকে ভরিয়ে দেবে। এবং ডালটি ছেঁটে দেওয়ার পরে অবশ্যই গাছটির মধ্যে খাবার প্রদান করবেন। যখন নতুন ডালটি বেরোতে থাকবে সেই সময় কিন্তু গাছের মধ্যে আরও অনেক পরিমাণে খাদ্যের যোগান না দিলে ফুল আনতে ওই ডালগুলো অসমর্থ হবে। বন্ধুরা, আমরা এই জল বাগানের ভিডিও দিয়েছিলাম কিভাবে টিউবার লাগাতে হয়। আজকে দেখুন অল্প কিছুদিনের মধ্যেই এই পদ্ম গাছগুলো স্ট্যান্ডিং লিফ, অর্থাৎ কিছু পাতা ফ্লোটিং লিভস আপনাদের বলেছিলাম এরকম ভেসে থাকে, আর যেরকম একটি বাচ্চা আস্তে আস্তে হামাগুড় দিতে দিতে হঠাৎ করে দাঁড়িয়ে যায় এবং সেই দাঁড়ানোর ভঙ্গিমাতে মা অবাক বিস্ময়ে খুশিতে ভরে ওঠেন, সেই রকমই এরকম ভেসে থাকা পাতার মধ্যে থেকে একটি পাতা এরকম দাঁড়িয়ে যায়। এই পাতাটি আলাদা, এটি হলো স্ট্যান্ডিং লিফ বা দাঁড়িয়ে থাকা পাতা। এই স্ট্যান্ডিং লিফ আসার পরেই কিন্তু পদ্মে কুড়ি আসে। আপনারা অতি অবশ্যই এই আমাদের প্রত্যেকটি ভিডিওর সাথে কানেক্ট থাকুন। যদি প্রত্যেকটি ভিডিও আপনারা দেখতে থাকেন তাহলে অতি অবশ্যই একটা ধারাবাহিক কার্যক্রমের মাধ্যমে সমস্ত গাছের পরিচর্যাগুলো আমরা দেখাতে থাকব। এখানে শালুক কিছু ফুটে আছে, চলুন আরও দু একটি শালুককে দেখে নিয়ে ভিডিওটিকে দ্রুত শেষ করি। দেখুন ছোট্ট ছোট্ট নীল শালুকগুলি, অসাধারণ রং। এখানেও দেখুন আরেকটি শালুককে, এখানেও দেখুন আরেকটি শালুককে। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের এই পদ্ম এবং শালুকের পরবর্তী পরিচর্যা নিয়ে ভিডিও দেব। বুগেনভিলিয়ার পরপর ভিডিও আসবে, কারণ এখন বুগেনভিলিয়ার পূর্ণ প্রস্ফুটিত হয়ে থাকার সময়। আমরা চেষ্টা করব এবছরে অনেক অনেক ভ্যারাইটিকে আপনাদের চিনিয়ে দিতে। কয়েকদিনের মধ্যেই অনেকগুলি বুগেনভিলিয়া নার্সারি আমরা ভিজিট করে আপনাদের দেখাবো এবং সেখানেও আপনারা যদি ভিডিওগুলো ভালোভাবে খেয়াল করেন অনেক অনেক ভ্যারাইটিকে ভালোভাবে চিনে নিতে পারবেন। এখানে একটা অসাধারণভাবে ফুল ফুটে আছে স্প্লাসে, আপনারা স্প্লাসের ফুলটিকে একটু দেখে নিন। আমরা আলাদা করে স্প্লাসকে বার করে নিয়ে ভিডিও দেব স্প্লাসের গাছটির সম্পর্কে। ঠিক এরকমই আরেকটি ভিডিও দ্রুত আমরা তৈরি করছি। ভিডিওটি শেষ করার মুহূর্তে আরও একটি ডুয়ার্ফ বুগেনভিলিয়ার সংগ্রহ গতকালকে করেছি, সেটির সম্পর্কেও একটু আপনাদের জানিয়ে রাখি। তার আগে একটু এই পাখির দানা খাওয়া দৃশ্যটি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই মুনিয়া পাখিগুলো কিভাবে দানা সংগ্রহ করছে।
সারাদিন এইভাবে ওরা দানা সংগ্রহ করতে থাকে। দেখছেন বন্ধুরা, মুনিয়া পাখির ঝাঁকেরা কিভাবে খাদ্য সংগ্রহ করছে, একটু কাছ থেকে দেখার চেষ্টা করি। অপূর্ব একটি দৃশ্য। ওই পাশেও একটি অসাধারণ, এই যে পাখিটিকে দেখছেন এটা বুলবুলি। আর ওই পাশেও দেখুন আরেকটি বার্ড ফিডিং বোতলের মধ্যে পাখিরা এইভাবে কাহন দানা সংগ্রহ করে চলেছে। দেখুন, সারাদিন পাখির কলকাকলিতে জায়গাটি ভরে রয়েছে। এই গাছটিকে আমি গতকালকে সংগ্রহ করেছি। দেখুন গাছটিকে, এই হলো একেবারে ডুয়ার্ফ বুশি বুগেনভেলিয়ার জাত। পশ্চিমবঙ্গের বিখ্যাত বুগেনভেলিয়া ব্রিডার অমিতাভ মুখোপাধ্যায়ের তৈরি একটি বুগেনভেলিয়া। অসাধারণ উনি গাছগুলোর নামকরণ করেন। এই গাছটির নাম রেখেছেন দেবানন্দ। প্রচুর ফুল হয়, অসাধারণ বুশি একটি ভ্যারাইটি। বন্ধুরা, এই থাই ইম্পেরিয়াল ডেলাইটের গাছটি নিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।